আসবো। জগন্নাথ দা, আপনার কাছে আসার আগে আরেকটা চিত্র আমি দেখাতে চাই। একটা যেন চেষ্টা চলছে, একটা ন্যারেটিভ লাগাতার এক মাস ধরে বিল্ড আপ করার চেষ্টা চলছে যে রাম আসলে তো বিজেপির, রাম আসলে তো আরএসএস এর, রাম মন্দিরের এই গোটা বিষয়টা তো আসলে ভিএইচপির। এবং অন্যদিকে যখন আমি ayodhya তে পা রাখলাম তারপর থেকেই যেন দেখতে পাচ্ছি যে প্রতি মুহূর্তে সেই ধারণাটাকে ভেঙে দেওয়া হচ্ছে, চুরমার করে দেওয়া হচ্ছে এবং বারবার নিজের চোখের সামনে যেন দেখতে পাচ্ছি যে রাম আসলে গোটা দেশের এবং বিশ্বের যে সেইটা যেন প্রমাণ হয়ে যাচ্ছে। অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, আপনি বলার পরে অনির্বাণের কাছে যাব আমি, কিন্তু তার আগে অনির্বাণ এবং তার যে যারা যারা নেতারা রয়েছেন এবং তার পাশাপাশি যারা বিশাল মার্গদর্শক রয়েছেন, যারা ইন্ডিজোটকে মার্গদর্শন করাচ্ছেন, তাদের এটা দেখা উচিত যে বারবার বলা হয় না যে রাম শুধুমাত্র উত্তরপ্রদেশের, এই গোটা অনুষ্ঠানটা ayodhya য় হচ্ছে এবং উত্তরপ্রদেশীয় এই অনুষ্ঠানটা। ভুল ভুল ভুল। আমি পশ্চিমবঙ্গের এক সন্তান হয়ে উত্তর ভারতে গিয়ে যে ছবি দেখলাম, গোটা ভারতের সেই ছবি দেখা উচিত। দেখি একবার। সরযূ নদীর ঘাটে এই মুহূর্তে চলে এসেছি। নয়া ঘাট বা নতুন ঘাট, সেই নতুন ঘাট অর্থাৎ সংস্কার করা হয়েছে। আমাদের বাংলাতে, আমাদের কলকাতায় যেভাবে আদিগঙ্গা রয়েছে, আদিগঙ্গার সংস্কারের জন্য বারবার কথা বলা হয়। সরযূ নদীর ঘাট এবং কিছুটা এগোলেই গুপ্তার ঘাট রয়েছে, অর্থাৎ যে ঘাটের সঙ্গে আবার বাঙালির সম্পর্ক জড়িয়ে আছে। যদিও অনেকে বলেন যে গুমনামি বাবার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসেরও সম্পর্ক রয়েছে। উত্তরপ্রদেশের মানুষকে কলকাতাতে বলা হয় বহিরাগত, এখানে কিন্তু বাংলা ভাষা বহিরাগত নয়। এবং অ্যালফাবেটিক্যালি এখানে রাম কি পাড়ি অর্থাৎ হর কি পড়ি আমরা শুনেছি, ঠিক সেভাবেই রাম কি পড়ি যে ঘাট, সেই ঘাটে একেবারে শুরুতে যে ভাষাগুলো রয়েছে সেই ভাষাগুলো আমি শুধু একবার দেখাতে চাই। এবং বাংলা সহ প্রত্যেকটি ভাষা এই মুহূর্তে রয়েছে। এবং যে ছবি এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করব, আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একেবারে ওপরে অহমিয়া ভাষা যেরকমভাবে রয়েছে, তার ঠিক পরে বি ফর বেঙ্গলি, বেঙ্গলি ভাষা অর্থাৎ বাংলা ভাষাও রয়েছে। বাংলাতে কিন্তু একেবারে শুরুতে রাম কি পারি লেখা, রাম কি পারি বাংলা ভাষাতে লেখা, তার পাশাপাশি অন্যান্য বিভিন্ন ভাষাতে লেখা এবং শেষে হিন্দিতে লেখা। অর্থাৎ গোটা দেশকে জোড়ার চেষ্টা হয়েছে। প্রত্যেকটি ভাষা, ভারতের প্রত্যেকটি বড় ভাষা, সেই ভাষাগুলি এখানে স্থান পেয়েছে, সেই ভাষা এখানে লেখা হয়েছে। প্রচুর সন্ত সন্ন্যাসী সাধারণ মানুষ আসছেন, এক এক করে শীতকে চ্যালেঞ্জ জানিয়ে প্রচুর পর্যটক আসছেন এবং এই সমস্ত কিছু চলছে যেখানে সেখানে রামরাজ্যের পাশাপাশি কিন্তু উন্নয়ন রাজ্যের যে মডেল, সেই মডেলও তৈরি করছে উত্তরপ্রদেশ বা এই মুহূর্তে নতুন ayodhya. ক্যামেরা পার্সন রবির সঙ্গে ময়ূখ রঞ্জন ঘোষ, রিপাবলিক বাংলা, ayodhya.
জগন্নাথ চট্টোপাধ্যায়, আপনার কাছে সরাসরি যাব আমি, এরপরে আরেকটা প্রতিবেদন দেখাবো এবং সেই প্রতিবেদনে একেবারে স্পষ্ট ফুটে উঠছে যেখানে দক্ষিণ ভারতীয় মহিলা তিনি বসে আছেন, মধ্যপ্রদেশের মহিলা। মানে আমি বোঝাতে চাইছি গোটা ভারতবর্ষ যেভাবে কুম্ভ মেলায় আসে, দুর্গাপুজোয় আসে, যেভাবে ঈদের নামাজ আদা করতে দিল্লিতে আসে, ঠিক সেভাবেই তো ram mandir চত্বরে আসছে। এইটাকে কেন মেনে নিতে পারছে না কংগ্রেস, তৃণমূল বা বামেরা?
দেখুন, আবার রাম এবং সবার রাম। আজকে রাম মন্দিরকে কেন্দ্র করে ayodhya য় যে কর্মকাণ্ড চলছে, যে মহামিলনের মানব তীর্থ তৈরি হয়েছে, সে ayodhya আজ সাংস্কৃতিক জাতীয়তাবাদের অন্যতম পীঠস্থান হতে হতে চলেছে। এবং যে ন্যারেটিভ তথাকথিতভাবে এক শ্রেণীর মানুষ প্রতিষ্ঠা করার চেষ্টা করে কলকাতার মাটিতে দাঁড়িয়ে, বাংলার মাটিতে দাঁড়িয়ে, যে রাম উত্তর ভারতীয় একটি চরিত্র, রামের সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই। আমি শুধু কয়েকটি উদাহরণ দিয়ে আমি বোঝাতে চাইছি যে রাম বাংলার ঘরে ঘরে, রাম বাংলার প্রতিটি প্রান্তে কোনায় কোনায়। প্রথম উদাহরণ দেব যে ram mandir ayodhya র তার কাউন্টার হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সৈকতে যে জগন্নাথ মন্দির তৈরি করেছেন, সেই জগন্নাথ মন্দির যে বিধানসভার মধ্যে পড়ছে, সেই বিধানসভার নাম রামনগর। দ্বিতীয়ত, পশ্চিমবঙ্গের অন্যতম একটি প্রাচীন যে রামের মন্দির, এবং সেই রাম মন্দিরকে কেন্দ্র করে একটি জনপদ রয়েছে, তার নাম রাম রাজাতলা। এবং একইভাবে এই যে সমস্ত কর সেবকরা তাদের জীবন আহুতি দিয়েছিলেন ayodhya র ram mandir নির্মাণের জন্য, সেই কোঠারি ভ্রাতৃদ্বয়, তাদের একজনের নাম রাম কোঠারি, অন্যজনের নাম শরৎ কোঠারি। বাংলার নবজাগরণের প্রতিকৃত, তার নাম রাজা রামমোহন রায়। গদাধর চট্টোপাধ্যায় পরমহংস হয়ে নাম নিয়েছিলেন রামকৃষ্ণ। মুঘলদের অত্যাচারে যখন একের পর এক একের পর এক গ্রাম, এক এক একের পর এক জনপদ বিধর্মীদের হাতে চলে যাচ্ছে, তখন শ্রী চৈতন্য নবদ্বীপ থেকে যে ভক্তিবাদের সূচনা করেছিলেন, তার মন্ত্র ছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি অকাল বোধনের কথা তুললেন, বাংলার সংস্কৃতিতে এরা রামকে কাউন্টার করার জন্য যে মা দুর্গার আরাধনার কথা বলেন, সেই মা দুর্গাকে বাঙালি আরাধনা করে তার অকাল বোধনের সময় সেই অকাল বোধনের পুজোটিও করেছিলেন ভগবান শ্রী রামচন্দ্র। আপনি পশ্চিমবঙ্গের তিনশো চুয়াল্লিশটি ব্লকের মধ্যে এমন কোনো ব্লক পাবেন না যে ব্লকে ভগবান রামচন্দ্রের নামে কোনো গ্রাম নেই, এমন কোনো বাঙালি পরিবার পাবেন না যে পরিবারের শেষ তিন পুরুষে ভগবান রামচন্দ্র বা কৃষ্ণের নামে কোনো নাম নেই। তাই রাম বাঙালির শিরায় শিরায়, রাম প্রতিটি ভারতীয় ভারতবাসীর মতো বাংলারও রাম। তাই রাম আজ সবার রাম। আজ
তারপরেও আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে, জগন্নাথবাবু, আমার প্রশ্নটা খুব সিম্পল। আমার প্রশ্নটা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় তো নিশ্চয়ই এটা খুব ভালো করে জানেন যে রাম শুধুমাত্র আরএসএস এবং বিজেপির নয়, রাম আপনি নিজে বলছেন সবার, সমস্ত সাবডিভিশনের রাম, সমস্ত জাতির রাম, সমস্ত রাজ্যের রাম। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন হঠাৎ করে কুড়ি থেকে বাইশ তারিখ অবধি কালী বন্দনা, মন্দির মসজিদে যাওয়া, সর্বধর্ম মিলনের ক্ষেত্র তৈরি করার বাতাবরণ করছেন? এটা তো অন্য সময় করতে পারতেন। এটা তো রামের উদযাপন হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজের মতন করে রামরাজা তলায় বা অন্যান্য জায়গায় যে কথাগুলো বলছিলেন আপনি, রাম রাম রামনবমীর যে মিছিল যে জায়গাগুলোতে হয়, সেখানে কি নিজের মতন করে তৃণমূল কংগ্রেস উদযাপন করতে পারতো না?
দেখুন, এ এ মানে এই অবিমিশ্রকারী সিদ্ধান্তের পেছনের কোনো ব্যাখ্যা আমি অন্ততপক্ষে দেওয়ার কথা আমি মনে করতে পারছি না। সারা দেশ যখন রামময় হয়ে আছে, তখন আপনি দেখবেন যে এই যে অনুষ্ঠান, এই যে যা করার চেষ্টা এরা করছে, সর্বধর্ম সমন্বয়, ধর্মনিরপেক্ষতা, তথাকথিত ছদ্ম সেকুলারবাদীদের নামে যা করার চেষ্টা করছেন, মানুষ তা বর্জন করবে। এবং ভারতীয় রেল সারা দেশ জুড়ে এক হাজার ট্রেন ayodhya য় নিয়ে যাবে ছাব্বিশে জানুয়ারি থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত। পশ্চিমবঙ্গ থেকেও একশো ট্রেন যাবে এবং প্রতিটি জেলা থেকে আমরা প্রতিদিন বিভিন্নভাবে ভারতীয় রেলের কাছে নূতন নূতন বিশেষ ট্রেন চালানোর দরখাস্ত পড়ছে বলে আমরা খবর পাচ্ছি। তাই এই এত রাম অনুরাগীদের যে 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 মোহময় হয়ে উঠেছে রাম নামক এই চরিত্রটি, এবং রাম নামক চরিত্রটি ayodhya কে ayodhya ধামে পরিণত করেছে, তখন যারা রামকে পছন্দ করে না, যারা অসনাতনী সংস্কৃতির ধারক এবং বাহক, তারা তো কিছু একটা করে তাদের গুরুত্ব, তাদের রেলিভেন্স বজায় রাখার চেষ্টা করবেন, কিন্তু বাংলার মানুষ তাকে ব্যর্থ করবে। এবং এই ayodhya র যে ayodhya ধাম, সেই ayodhya ধামে ভগবান শ্রী রামচন্দ্রের যে রাম, যে ভারতবর্ষের রাম, যে ram mandir তৈরির জন্য অজ রাজস্থানের পাথর, গুজরাটের আর্কিটেক্ট, মহীশূরের শিল্পীর তোরা শ্রী বিগ্রহ, মানে সারা ভারতবর্ষের প্রতিটি কোণা, জনকপুরী, নেপাল থেকে জনকপুরী থেকে আসা উপহার, পশ্চিমবঙ্গের শিল্পী, এই যে সারা ভারতবর্ষের কোনো না কোনো কাঠবিড়ালির ভূমিকা নেওয়া, প্রতিটি রাজ্যের প্রতিটি মানুষের দেওয়া যে অংশ নিয়ে এই ভব্য ram mandir তৈরি হচ্ছে, সেই ram mandir একদিন বাংলাকেও, বাংলারও যে, বাংলার শুধু আহুতি ছিল না, বাংলার সভ্যতা সংস্কৃতির সঙ্গেও যে রাম প্রতিষ্ঠিত হয়ে আছে অবিনশ্বরভাবে, তা আবার প্রতিষ্ঠিত হবে। এবং আমাদের বিরোধীরা বারবার যেটা বলতেন যে আমরা যখন বলতাম রাম মন্দিরের কাছে গিয়ে শপথ নিতাম যে রামলালা হাম আয়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, বিরোধীরা আমাদের কটাক্ষ করে বলতেন লেকিন ডেট নেহি, তারিখ নেহি বাতায়েঙ্গে।
একদম।
আমরা আজকে বলতে চাইছি যে রামলালা হাম আয়েঙ্গে मंदिर वही बनाएंगे और तारीख भी बोलेंगे, और वो तारीख है बाईस जनवरी, और उसी दिन শুক্ল পক্ষে দ্বাদশী তিথিতে মৃগশিরা নক্ষত্রের অভিজিৎ মুহূর্তে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির করকমলে নবজাতক রাম বা রামলালা, অর্থাৎ বালক রামের, ওখানে জানেন ayodhya রামের জন্মস্থান, তাই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। আসুন আমরা সবাই রামময় হয়ে উঠি এবং আবার একবার বলি জয় শ্রীরাম।